সকালটা এত ভালোভাবে শুরু করেও রাতটা যে এই রকম হবে আমরা সত্যি কল্পনাও করতে পারিনি। আমি তখন রান্নাঘরে ছিলাম। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, সব জানতে পারবে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো এবং সুস্থ আছো। দেখো সকাল সকাল vlogটা স্টার্ট করে দিয়েছি, মানে ঘুম থেকে উঠেই উঠেছি, মানে ঘুম ভেঙেছে অনেকক্ষণ চারটার সময়, কিন্তু উঠিনি। আজকে সেরকম বেশি কিছু রান্নাও হবে না, তো সেই জন্য ভাবলাম একটু দেরি করেই উঠি। তো চলো vlogটা কন্টিনিউ করতে থাকো, কেউ স্কিপ করো না। আর কালকে যে ভিডিওটা মানে যে vlogটা ছেড়েছিলাম সেটাতে তোমরা যারা যারা কমেন্ট করেছিলে সবার কমেন্টগুলো আমি শেয়ার করেছিলাম। তো এইভাবেই সুন্দর সুন্দর কমেন্ট করতে থাকো, ভালোবাসা দাও। তো তোমাদের পাশে আমি আছি, তোমরাও থেকো এইভাবে। তো চলো vlogটা মানে এখান থেকে স্টার্ট করছি, সারাদিন কি করছি সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো এখন মানে কাজগুলো সেরে নিই। এখন জামা কাপড় ভেজাবো, ঘরটা মুছে নেবো, মানে টুকটাক যে কাজগুলো আছে সেগুলো করে নিই, তারপরে পরে আসবো, ঠিক আছে? আর ঐশী এখন ঘুমোচ্ছে, আর পাখিগুলো তো ক্যাচ ক্যাচ করছে। চলো এখন টাটা।
এখন দেখো আমি জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি, জামা কাপড়গুলো ভিজিয়ে দেবো। কিছু জামা কাপড় ভেজে, কিছু বলতে আমার নাইটিটা ভেজানো ছিল কালকে রাত্রেবেলায়, তো সেটা এখন কেচে নেব। আর বাকি যে ঐশীর বাবার অফিস যাওয়ার ড্রেসগুলো ছিল, ঐশীর জামা কাপড় ছিল, সেগুলো সব ভিজিয়ে এখন রেখে দেবো। বাকি সব কাজটা সারার পরে পরে সময় করে এসে কাচাকাচি করব। কারণ এখন ভিজিয়ে রাখলে জামা কাপড়গুলো মানে দুর্গন্ধটা চলে যাবে। যতই হোক এখন বর্ষাকাল, মানে একটুক্ষণ পরে থাকলেই যেন জামা কাপড় মানে আর কি বলতো রোদ দিচ্ছে না, শুকনো হচ্ছে না, রোদের শুকনো একটা অন্যরকম, যতই শুকনো হোক মনে হচ্ছে যেন সে স্যাঁত স্যাঁত করছে। আর কমফোর্টে ভিজিয়ে রাখলেও এখন যেন ভালো লাগছে না, এরকম একটা হয়ে গেছে, যেহেতু রোদ পাচ্ছে না। দেখো এই জিনিস নাইটিটা কেচে নিলাম, কেচে এটা মিলে দিয়ে আমি এবারে নিচে চলে যাব। আগে ঘর মুছবো, নিচে যাব না, আগে উপরটা থেকে শুরু করব। তো ঘরটা মুছে নেব। দেখি একটার পর একটা কাজ সেরে নেওয়ার চেষ্টা করছি যতটা তাড়াতাড়ি সম্ভব। দেখতেই পাচ্ছ এখনও ভালোভাবে সকাল হয়নি, তো তার মধ্যে যতটা করে নেওয়া যায়, তাই না? এখন আমি দেখো ঠাকুর ঘরটা আগে মুছে নিয়েছি, মুছে নিয়ে এই এলাম, দেখো কাপড়টা ধুয়ে নিচ্ছি। আর যে লাঠিটা দিয়ে মুছি ওটা ঠাকুর ঘরের ভেতরে ঢোকাই না, তো সেই জন্য ঠাকুর ঘরের আলাদা কাপড় ছেঁড়া থাকে। তো সেইভাবে ঠাকুর ঘর মুছে এসে এখন প্রদীপটা, ধূপদানিটা আর ওই প্লেটটা ধুয়ে নিচ্ছি ভালোভাবে। রোজ তেঁতুল দিয়ে এখন ধুচ্ছি না, শুধু বৃহস্পতিবারে তেঁতুল দিয়ে পরিষ্কার করি বাসনগুলো, আর বাকি দিনগুলো সাবান দিয়ে ভালোভাবে ঘষে নিই কসবাইটটা দিয়ে। তো এখন এটা মানে প্রদীপে জানোই সবাই যে তেল চিট হয়, তো সেই কারণে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এটা ঠাকুর ঘরে এখন রেখে দিয়ে এসে দেখি কি করা যায়, সেরকমভাবে একটার পর একটা কাজ করব। এখন দেখো ঠাকুর ঘরে আমি প্রদীপটা ধূপদানিটা রেখে দিচ্ছি।
আর ঐশী এখনও ঘুমোচ্ছে। আর এদিকে দেখো আমি না ফুল তুলতে চলে গেছিলাম ঘর মোছার আগে, কারণ ঐশীর ঠাম্মি হাঁটতে বেরিয়েছিল, তো বেলটা বাজাতেই আমি ভাবলাম তাহলে একবারে ফুলটা তুলে নিয়ে চলে আসি, আবার উপরে আসবো আবার নিচে যাব, সময়টা নষ্ট হবে। তো সেই জন্য ফুল তুলে নিয়ে চলে এসেছি। আজকে ফুল তুলে নিয়ে এসে এত ভালো লাগছে, কত বড় বড় বেলপাতাগুলো তুলতে পেরেছি। বেলগাছটা না অনেক বড় হয়ে গেছে, তো সেই জন্য না বেলপাতাগুলো মানে হাতে পাচ্ছি না, যেগুলো সামনে পাচ্ছি সেগুলো পাতাগুলো হয়তো ভালো নয়, এখনই সবে কচি কচি হয়েছে এরকম। তো আজকে না বেশ একটা ডাল টেনে বড় বড় পাতাগুলো তুলেছি, আর কি ভালো লাগছে পাতাগুলো দেখে, তাই না? মহাদেবও খুশি হয়ে যাবে আশা করি। তো এই যে দেখো কত ফুল তুলেছি, এখনও গাছে মানে যত তুলেছি এতই আছে। তো দেখো ফুলের ঝুড়িটা ঠাকুর ঘরে রেখে দিচ্ছি। আজকে ঐশীর ঠাম্মি স্নান করে পুজোটা সেরে নেবে, ততক্ষণে আমি বাকি কাজগুলো করব। আর এদিকে দেখো আমি এখন ঘরটা মুছতে চলে এসেছি, ঠাকুর ঘরের কাজ হয়ে গেছে, তো ঘরটা মুছে নিই, তারপর একবারে ঐশীকে আমার সঙ্গে করে তুলে নিয়ে যাব, তো ওষুধ খাওয়াবো। এখন এই ছটা বাজতে দশ মতো বাজে। আর দেখো বিছানায় জামা কাপড়গুলো আছে, এগুলো পাট করা হয়নি। এই যে ঐশীর ওষুধ টষুধ কমপ্লিট করার পরে স্নান টান করে তারপরে এগুলো সব পরিষ্কার করব।
না না, আগে নিয়ে নাও, আগে নিয়ে নাও। ওই দেখো, আমি তো ফুল ফুল তুলতে গেছিলাম ওই পাশে।
এই যে দেখো ঐশীকে তুলে নিয়ে নিচে চলে এসেছি, আর কত ভুলিয়ে কত কি গল্প বলে ওকে ওষুধ খাওয়াচ্ছি। এটা হচ্ছে ওর সকালে আয়রনের ওষুধ। ওষুধটা তো খেয়ে নিয়েছে, কোনো মতেই জলটা খাবে না, কোল থেকে নেমে ছুটে বেলকনি চলে গেছিলো। তো ওখান থেকে ওখানেই ওকে জলটা খাইয়ে এই যে দেখো নিয়ে এলাম। তো ওকে বললাম তুই একটু বস আর আমি সবজিগুলো কেটে নিই, কারণ আধ ঘন্টা পরে এবারে খাওয়াবো। এই দেখো পটলগুলো কেটে নিয়েছি, ভাজবো। আর মাছের তেলটা আছে কৌটোটাতে, মাছের তেল দিয়ে এই সবজিগুলো দিয়ে তরকারি করবো। আজকে আর কিচ্ছু বানাবো না। আর পটলগুলো বীজ ছিল বলে একটু ছাড়িয়ে নিয়েছি বীজগুলো। আর ঐশীকে দেখো এখানটায় একা একা শুয়ে আছে, আর ওর ঠাম্মি গেছে পুজো করতে। এদিকে দেখো আমার রান্না হয়ে গেছে, ভাত তরকারি পটল ভাজা সব হয়ে গেছে। তো এইটা কড়াইতে মানে অনেক করেছিলাম বলে অনেকক্ষণ টাইম লেগেছিলো, তার মধ্যে ঐশীকে খাওয়ালাম, এইসব করতে করতেই দেরি হয়ে গেছে। তো এই যে দেখো তরকারিটা আমার হয়ে গেছে, কেমন দেখতে হয়েছে কমেন্টে কিন্তু জানিও। আর এদিকে দেখো ঐশীর বাবার জন্য টিফিন বানালাম। ঐশীর বাবা ঘুম থেকে উঠে আসার পরে বললাম যে আজকে একটু চিড়ে বানিয়ে দেবো, বললো যে হ্যাঁ ঠিক আছে। তো সেই জন্য দেখো বাদাম একটু আলু দিয়ে চিড়েটা বানিয়ে দিয়েছি। রোজ রোজ চাউমিন বলো পাউরুটি বলো খেতে কি আর ভালো লাগে? আর আলুর পরোটা করবো বলেছিলাম, কিন্তু তরকারিতেই এত আলু দেওয়া হয় সেই জন্য আর করা হচ্ছে না।
হুম, জিজ্ঞাসা করো বন্ধুদেরকে তোমায় কেমন লাগছে। আগে বলো কেমন লাগছে, জিজ্ঞাসা করো। সাবস্ক্রাইব করে দাও না। তুই কি ভিক্ষে চাইছিস? করে দেবে, করে দেবে। ও মা গো, আর কেউ সাবস্ক্রাইব না করে থাকতেই পারবে না। করে দেবে, করে দেবে।
কেমন করে জানো?
জোরে বলো,
তুমি করে দাও।
বলো আমাকে কেমন লাগছে,
কেমন
বলো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
করে দেয়।
নাম।
আজকে ঐশীকে সাড়ে এগারোটার সময় ভাত খাইয়ে দিয়েছিলাম, যেহেতু সকাল থেকে সেরকম কিছু খায়নি। তারপর আমি ওকে ঘুম ও ঘুমিয়ে গেছিলো, তারপর আমি এসে একটু ঘুমিয়েছিলাম। এই যে দেখো ঘুম থেকে ওঠার পরে খুব বায়না করছে আমাকে মামা ঘর নিয়ে চলো, মামা ঘর নিয়ে চলো, মামা ঘরের দিদিগুলোর নাম বলছে। তো সেইভাবেই ওকে আমি গল্প শোনাচ্ছি আর বলছি যে কী কী খেলা করবে মামা বাড়ি গিয়ে, এইসব চলছে মা মেয়ে দুজনে। আর ওর মুখটা দেখে বুঝতেই পারছো মুখটা একটু শুকনো শুকনো, মানে খুব মন খারাপ করছিল মামা বাড়ির দিদিগুলোর জন্য। তো আমি কি করলাম, আমার বৌদিকে ফোন করলাম, তো ও তখন ওর ওই দিদিগুলোর সঙ্গে কথা বলতে তারপরে একটু ঠিক হয়েছিল, নাহলে তো প্রচণ্ড রেগে গেছিলো। ফার্স্টে আমার মাকে ফোন করেছিল, বললো দাদি তুমি আগে দিদিদের কাছে ফোন নিয়ে যাও। আমার মা বলছে যে প্রচুর বৃষ্টি হচ্ছে বোনু, এখন তো যেতে পারবো না, তো সেই জন্য খুব রাগ হয়ে গেছিলো। আমি বললাম যে ঠিক আছে দাঁড়াও দিদির মাকে ফোন করি। তো সেইভাবেই ওকে ফোন করে কথা বলানোর পরে ওকে আবার বোঝাচ্ছি যে এরকম করতে নেই। তারপর দেখো কোনো মতে শুনলো না, আমাকে বলছে চলো আমাকে উপরে নিয়ে চলো, আমি দোল দোল খাবো। আর ওর বক বকানিটা শুধু শোনো।
বই নাই, পিপি আছে নাই, বই নাই, পিপি আছে। বুটু বটে বই, বুটু বটে বই। পিপি তুমি আছো না? আর কোথায় বুটু হবে? তুমি আছো, বুটুকে তাই দিবে, বুটুকে মানে।
রাতের খাবার বানাচ্ছিলাম আমি আর ওর ঠাম্মি রান্নাঘরে ছিলাম, আর ও ডাইনিংটাতে খেলা করছিল, আর ওর বাবা ঘরের মধ্যেই ছিল, ওকে দেখছিল। কিন্তু হঠাৎ করে চেয়ার নিয়ে যে এইভাবে উল্টে পড়ে যাবে, কিভাবে পড়েছে না আমরা তো দেখিনি। ওর বাবা বললো যে চেয়ারটাতে লেগেছে, কিন্তু মাথাটা এতটা পরিমাণ লম্বা হয়ে ফুলে গেছে কি বলবো, পুরো কালশিটে পড়ে গেছে। ক্যামেরাতে তোমরা হয়তো ভালো করে বুঝতে পারছো না, কিন্তু মাথাটা অনেকটাই ফুলে গেছিলো, বরফ দেওয়ার পরে একটু কমেছে। আমি তো ভিডিওটা অনেকক্ষণ পরে করেছি। আর এদিকে দেখো রাতের খাবার বানিয়ে বানানো হয়েছে আজকে পরোটা, আলু ভাজা আর কুমড়োর তরকারি। তোমাদেরকে সব দেখিয়ে দিচ্ছি দেখো। এই যে আলু ভাজা কুমড়োর তরকারি ঐশীর ঠাম্মি দুপুরেই করে রেখেছিল। আর এখন এই যে ময়দাটা মাখিয়ে আমরা দুজনে মিলে পরোটাগুলো গরম গরম করে নিয়েছি। আর আজকের ভিডিও কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না। আশা করি খুব ভালো লাগলো। চলো টাটা, ভালো থেকো সবাই, গুড নাইট।